মঙ্গলবার অর্থাৎ চব্বিশে সেপ্টেম্বর সন্ধ্যায় দুর্গাপুর বি জোনের বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের ব্যবস্থাপনায় এবং দেবাংশু রায়ের উদ্যোগে প্রতি বছরের মতো এবারও বিশিষ্ট সমাজসেবী বান্টি সিংয়ের বাহান্নতম জন্মদিন পালিত হয়। এদিন বিকেল থেকেই সেজে উঠেছিল ক্লাব চত্বর। সন্ধ্যায় বান্টি সিংকে উষ্ণ অভ্যর্থনার মাধ্যমে স্বাগত জানানো হয়। এরপর বিশাল আকারের একটি কেক কাটা হয়। এই জন্মদিন উপলক্ষে বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাবের সদস্যরা বিশ্ব উষ্ণায়নের কথা মাথায় রেখে অভিনব উদ্যোগ নিয়েছিলেন। এবছর তাদের প্রিয় বান্টি সিংয়ের বাহান্নতম জন্মদিনে ক্লাব প্রাঙ্গণের চারিপাশে বাহান্নটি চারাগাছ রোপণ করেন। জন্মদিন উপলক্ষে এই অভিনব আয়োজন সম্পর্কে ক্লাব সদস্য স্বর্ণদীপ দাস জানায়, জন্মদিনে শুধুমাত্র কেক কেটে খাওয়া দাওয়া দিয়ে অনুষ্ঠান শেষ না করে সমাজের কল্যাণে এই বৃক্ষরোপণ কর্মসূচি গ্রহণ করা হয়েছে।
আজকে সন্ধ্যায় আমরা আমাদের বন্ধুগণদেরকে নিয়ে আমরা এই সন্ধ্যায় একত্রিত হয়েছি বিবেকানন্দ অ্যাথলেটিক স্পোর্টিং ক্লাবে, কারণ আজকে এক বিশেষ দিন। আমরা জানি যে আমাদের মাননীয় খুব প্রিয় দাদা বান্টিদার আজকে বাহান্নতম জন্মদিন। সেই উপলক্ষে আজকে আমরা সবাই এক হয়েছি দেবাংশুদার নেতৃত্বে এবং আমরা এই কেক কাটা হলো, আমাদের কেক কাটা পর্ব শেষ হলো এবং আজকে বান্টিদার বাহান্নতম জন্মদিনের উপলক্ষে আমরা বাহান্নটি চারা গাছ ও বৃক্ষরোপণের একটা ছোট্ট করে একটা প্রোগ্রাম আমরা এখন অ্যাট প্রেজেন্ট আমরা করছি।
হ্যাঁ, মানে গাছ বসানো কেন হঠাৎ করে, বা গাছ বসাচ্ছে কেন তোমার?
এইটা যাতে শুধু প্রতিটা ক্লাবে প্রতিটা ক্লাবে শুধু আমরা দেখি যে জন্মদিন সেলিব্রেট হলো, খাওয়া দাওয়া হলো, শেষ হয়ে গেল, সামাজিক কোনো কাজ এবং সমাজকে যাতে তাদের কাছে কোনো একটা যাতে মানে বোঝানো যায় যে আমরা সমাজের সাথে জুড়ে আছি এবং সমাজের সাথে জুড়ে থাকার জন্য আমরা এই বৃক্ষরোপণ এই প্রোগ্রামটা আজকে অর্গানাইজ।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর সদস্য দীপঙ্কর লাহা সহ সমাজসেবী বান্টি সিংয়ের অগণিত অনুগামীরা। বিশিষ্ট সমাজসেবী বান্টি সিংয়ের বাহান্নতম জন্মদিনের উৎসব এখানেই শেষ হয়নি। এই উৎসবে রেশ চলে আসে বান্টি সিংয়ের নিজের ক্লাব নিউটন ইয়ংস কর্নারে। সেখানে তাদের প্রিয় ও কাছের মানুষ বান্টি সিংয়ের জন্মদিন পালন করার জন্য শয়ে শয়ে মানুষ অপেক্ষারত। নিউটন ইয়ংস কর্নারের ক্লাব প্রাঙ্গণ সুন্দরভাবে সুসজ্জিত করা হয়েছিল। সুসজ্জিত অস্থায়ী মঞ্চে বান্টি সিংয়ের বাহান্নতম জন্মদিন উপলক্ষে রাখা হয়েছিল বাহান্নটি কেক। অবশেষে সকলে তাদের মনের ও কাছের মানুষটিকে শুভেচ্ছা বিনিময় করার পর কেক কাটার উৎসব সম্পন্ন করে।
এদিন শুধু বাহান্নটি কেক কেটেই ক্ষান্ত হয়নি বান্টি সিং। ঘন্টা দুয়েক ধরে চলা এই অনুষ্ঠানে একের পর এক বিজরা, ধান্ডাবাদ, রহিমপথ, নিউটন, জেসি বোস সহ দুর্গাপুরের এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মানুষ পৌঁছেছিলেন তাদের প্রিয় মানুষটিকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে। যদিও বান্টি সিংয়ের জন্মদিনের উৎসবটি উদ্যোক্তাদের পূর্ব ঘোষিত না হলেও যুব সমাজের ঢল নেমেছিল বিবেকানন্দ অ্যাথলেটিক ক্লাব ও নিউটন ইয়ংস কর্নারে, শুধুমাত্র তাদের সকলের কাছের প্রিয় মানুষটিকে ভালোবাসা ও শুভেচ্ছা জানাতে। পাশাপাশি সকলে বান্টি সিংকে নিজের হাতে এক টুকরো কেক খাইয়ে এই বিশেষ মুহূর্তের সেলফি নিতে ভোলেননি কেউই। বান্টি সিং কেন এত জনপ্রিয় সকলের কাছে? এর উত্তরে উপস্থিত সকলের মুখে একটাই কথা, আপদে বিপদে যে কোনো সমস্যায় তারা তাদের প্রিয় বান্টিদার কাছে এলে কখনো নিরাশ হয়নি। সর্বদাই হাসি মুখে তার সামর্থ্য অনুযায়ী সাহায্য করে চলেছেন সারা বছর ধরে। জন্মদিন উপলক্ষে ক্লাবের পক্ষ থেকে আগত সকলকে মিষ্টি মুখ করানো হয়। Samarendra Das, L C W India, Durgapur.